শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল দু কাপ চা করে খেয়ে নেব, নিয়ে কিন্তু আগে এনার্জিটা বাড়িয়ে নিয়ে তারপরে এই সকল কাজকর্মে হাত দেব। তো যাই হোক, আজকে সকালটা চা করা থেকে শুরু করলাম। তারপরে এই যে ঘর বাড়ি বিছানাপত্র গোছাতে হবে, রোজকার রুটিন আমাদের মেয়েদের যে হাউস ওয়াইফ morning routine থাকে, তো সেই কাজগুলো এখন আমি করে নেব। ঘরের বউদের তো ঘরের ভিতরে কাজই থাকবে বেশি, তারপরে বাইরে। তো যাই হোক, অনেকটা তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম, কারণ দোকানে যাওয়ারও চাপ আছে। তো সেই কারণে কিন্তু ঈশাকে আমি ঘুম থেকে তুলে দিয়ে ব্রাশ করাতে পাঠিয়ে দিয়েছিলাম, আর ও নিচেই আর চলে এসেছে। আর ওদিকে সিমরানও ব্রাশ করছে, যেহেতু ও আজ স্কুলে যায়নি। তো প্রত্যেক দিনই কিন্তু শীতকালের মতো এরকম ব্ল্যাঙ্কেট কাঁথা এরকম হাবিজাবি ভাঁজ করতে হয় অনেকটা করেই, যেহেতু বর্ষাকাল আর আমাদের বাড়ি ফাঁকা জায়গায়। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি যে আমাদের বাড়ি প্রচণ্ড ঠান্ডা লাগে রাত্রেবেলা। আর যেহেতু দুটো করে পাখা চালানো হয়, একটা স্ট্যান্ড ফ্যান একটা ওপরে ফ্যান, তো সেই কারণে না প্রচণ্ড ঠান্ডা লাগে রাত্রেবেলা। হয়তো একটা ফ্যান উঠে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু আর একটা ফ্যান তো চালানো থাকে, সেই কারণে বেশ ভালোই ঠান্ডা লাগে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো খাটটা কিন্তু গুছিয়ে নিয়েছি। ঘরের সব থেকে বড় এবং দামি কাজ বলতে পারো খাট গোছানো। এটা কিন্তু অনেকে টান টান করে গোছায় না, যেমন তেমন করে গুছিয়ে নেমে যায়। তাতে করে কি হয় বলো তো, দেখতে কিন্তু ঘরটা যতই গোছানো হোক না কেন ভালো লাগে না। যদি খাটের বিছনাটাই টান টান থাকে তাহলে কিন্তু জিনিসপত্র একটু এলোথেলো হয়ে থাকলেও ভালো লাগে। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই না আগে চেষ্টা করি বিছনাটা টান টান করে গুছিয়ে নেওয়ার। দেখো হঠাৎ করে যদি বাড়িতে কোনো লোকজন চলে আসে, তখন যদি দেখে বিছনাটা হুড়ানো, তবে কিন্তু বেশ বাজে লাগে। তো সেই কারণে আগে চেষ্টা করি বিছনা দুটো পরিষ্কার করে গোছানো, তারপরে টুকটুক করে আরও যে সকল কাজগুলো থাকে সেগুলো করে নেওয়া। তো এই চৌকিটার বিছনাটাও দেখতে পাচ্ছ কতটা অগোছালো। এখানে কিন্তু সিমরান আর ঈশা রাত্রে খেলা করেছিল, আর সকালে উঠে ওখানে অনেক খেলা করেছিল, সেই কারণে কিন্তু এই অবস্থা। তো যাই হোক, একই হাতে একেবারে এটাও গুছিয়ে নেব। আর বিছনাটা এই ঘরে যেহেতু খুব একটা বেশি ওঠে না, সেই কারণে কিন্তু ধুলো নোংরা একটু কমই হয়। তো তারপরে দেখো টেবিলের উপরে অনেকখানি বই খাতা ছিল সিমরানের, তো সেগুলো ব্যাগের মধ্যে গুছিয়ে রাখলাম। ঈশার ব্যাগটাও একটু গুছিয়ে রেখে দিলাম, দিয়ে এই যে টেবিলের উপরটা একটু টান টান করে গুছিয়ে নিচ্ছে, নিয়ে কিন্তু এই হাতে একেবারে মুছে নেব। আসলে কি বলো তো, কাজ করতে করতে না যদি আমরা আলতো হাতে জিনিসপত্রগুলো রোজই একটু একটু করে মুছে নিই, তাহলে কিন্তু মাসের শেষে আর খুব একটা ডিপ ক্লিনিং করতে হয় না। খুব একেবারে অল্প পরিশ্রমে আমাদের কাজগুলো সুন্দর গুছিয়ে নিতে পারি। তো এইভাবে একটু বুদ্ধি করে চলতে হয় আমাদের হাউস ওয়াইফদের, তাহলে কিন্তু কাজগুলো অনেকটাই বেশি সহজ এবং কাজে নেমে আমরা খুব তাড়াতাড়ি সফলও হতে পারি।
তো সকালবেলা উঠে যেহেতু আমাকে দোকানে চলে যেতে হয় 8টার মধ্যে, তো এই কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করি রোজই প্রত্যেক দিন সকালবেলা। কারণ এই সকল কাজগুলো ফেলে রাখলে সেই ধরো আবার দুপুরবেলা বাড়িতে আসবো, তখন তো আর করা যায় না, তখন কিন্তু রান্না নিয়ে বাচ্চাদের খাওয়ানো নিয়েই ব্যস্ত হয়ে পড়তে হয়। তো সেই কারণে আমি কিন্তু এই সকল কিছু কিছু টিপস ফলো করি, যেরকম ঘড়ি ধরে কাজ করা, এই কাজটা এত মিনিটে শেষ করব। আর সবথেকে বড় কথা যে কাজগুলো একের পর এক বসলে হবে না, একটুখানি করে করে আমরা যদি একটুখানি করে বসি তখন কিন্তু অনেকখানি দেরি হয়ে যায় আর একটা অলসতা ভাবও চলে আসে, আমাদের ভিতরে যে এনার্জিটা থাকে না সেটাও কিন্তু কমতে থাকে। তো কাজে নেমে না বেশিক্ষণ বসলে হবে না, কাজ করতে করতে মনে করতে হবে একটার পর একটা হাত দিতে হবে, করতে হবে, তাহলে দেখবে কাজগুলো না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এই সকল অভ্যাসগুলো আমি যেহেতু করি, আমার যেহেতু অভ্যস্ত হয়ে গেছে, আমার কাজে অনেকটাই সুবিধা দেয়, তো সেই কারণেই না তোমাদের সাথে শেয়ার করা। তো আমাদের এখন মানুষের জীবন, অধিকাংশ মানুষ আমরা ব্যস্ত জীবন নিয়েই বাস করি, কারণ আমরা মেয়েরাও কিন্তু ছেলেদের থেকে কিছু অংশেও কম না। তো আমরা মেয়েরাও চেষ্টা করি ছেলেরা যেরকম ইনকাম করে, সবাই তো অতটা না পারলেও হাতে হাত দিয়ে ইনকাম করার চেষ্টা আমরা সবাই করি, কেউ কিন্তু কারোর ঘাড়ে বসে খেতে চায় না। তো সেই কারণে না এই ব্যস্ত জীবনে কাজগুলো এরকমভাবে একটু স্টেপ বাই স্টেপ ফলো করে না সহজভাবে আমরা করে নিতে পারি। তো তারপরে আমার এই মুরগিদেরকে এখন খেতে দিতে চলে আসলাম। তো ওই সকালবেলা এরাও তো আমার একটা বাচ্চা, এদেরকেও কিন্তু খেতে দিতে হয়। আমার গাছ, আমার মুরগি, আমার পুকুর, এই সকল জিনিসপত্র যে একমাত্র আমারই এত ভালো লাগে সেটা কি বলবো। আমার হাজব্যান্ডের অবশ্য ভিতরে থাকতে মোটেও ভালো লাগে না, ও সবসময় চেষ্টা করে যে রাস্তার ধারে এখান থেকে চলে যেতে পারলে বাঁচে। তো আমার ঘরবাড়িটা যতই ভিতরে হোক না কেন আমার কিন্তু প্রচণ্ডই ভালো লাগে, যেহেতু আমার বাড়িতে পুকুর আছে, বড় রান্নাঘর আছে, তারপরে মুরগির খামার আছে, সব কিছু মিলিয়ে না অনেক ভালো লাগে আমার। প্রাকৃতিক ছোঁয়াটা আমার যেন একটু বেশিই পছন্দ, তো সেই কারণেই সবুজে সবুজে কাজ করতে খুব বেশি ভালোবাসি। তো দেখো এদিকে বাটনা করে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দেব। কাল থেকে না আমাদের কারেন্ট নেই, তো মাঝে মধ্যে একটুখানি করে আসছে, মাঝে মধ্যে চলে যাচ্ছে। প্রত্যেক বাড়িতেই কারেন্ট আছে, আমার বাড়িতেই শুধু নেই। পুরো মেন লাইন জুড়েই তারে কোনো একটা প্রবলেম হয়েছে, যে কোনো বোর্ডেই কিন্তু লাইন আসছে না। কি কষ্ট করে জাস্ট কাজগুলো করছি সেটা কি বলবো। রান্নাঘরে অনেক কিছু শেয়ার করার ছিল তোমাদের। আমি যেভাবে সবজি টবজিগুলো গুছিয়ে রাখি, সাপ্তাহিক সবজি, তো শুধু কারেন্টের কারণে না দিতে পারলাম না, কারণ এই দেখো অন্ধকারেই কিন্তু আমার রান্নাটা করতে হচ্ছে। আমার রান্নাঘরে না কোনো রকম আলো আসে না, তো লাইট না জ্বাললে কিছুই দেখা যায় না এখানে ভালোভাবে। তো অন্ধকারে ভিডিও করলে ভিডিওটিও ভালো আসবে না, তো সেই কারণে না আজ আর শেয়ার করতে পারলাম না যে সাপ্তাহিক সবজি আমি কীভাবে স্টোর করি। তো যাই হোক, এদিকে এখন রান্না করব। তো আজ না লাউ শাক পেরেছে আমাদের গাছ থেকে। তো লাউ শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, ডাঁটাগুলো সুন্দর করে ছিলে নিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে লাউ শাক দিয়ে করব। তো দেখো কতটা পরিমাণে জালি এবং স্বচ্ছ, মনে হচ্ছে যেন এক্ষুনি পাড়া। তো একেবারে পুরো কি বলবে সবুজ সবুজ, খেতেও না অনেক ভালো লাগে এটা। যাই হোক, ঢাকা দিয়ে এখন ওই পাশের চুলায় অনেকক্ষণ ধরে অল্প আছে আমি রান্না করে নেব। আর এই পাশে কিছুটা কচুরমুখী আমি বসিয়ে দেবো। এটা না লাল কচুরমুখী, একটু লালচে লালচে ভাব আছে। তো অল্প কটা চিংড়ি মাছও এই কচুরমুখিতে দেবো বলে রেখে দিয়েছি। অনেকে এটাকে আবার গাটি কচুও বলে। দেখতে পাচ্ছ কচুগুলো একটু যেন ওলের মতো কালার, খেতে না বেশ দুর্দান্ত লেগেছিল। তো যাই হোক, এটা আমার ভাসুর এনে দিয়েছিল। তো সেইভাবে আমি এখন রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা গ্যাসের ফ্লেমগুলো একেবারে আস্তে দিয়ে দুটো রান্নাই হতে থাক, তার মধ্যে কিন্তু আমি বাইরের কাজকর্মগুলো সেরে ফেলবো। আমার না প্রত্যেক দিনের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে না সকল কাজকর্ম আমি করে নিই, আর গাটা ধুয়ে তারপরে রান্নাটা আমি নামাই। তো এখন দেখছো পুকুরের কতখানি বাসন জমা হয়েছে, কিছুটা কিন্তু জামা কাপড়ও আছে। তো ভাবছি এগুলো মেজে একেবারে কাঁচা ধোয়া করে গাটাও ধুয়ে নেব, নিয়েই কিন্তু আমি রান্নাটা নামিয়ে দোকানে চলে যাব। তো রোদ্দুরও আছে মোটামুটি, আজ না জামা কাপড় শুকাতে কোনো রকমই অসুবিধা হয়নি, কারণ বাইরে না প্রচণ্ডই রোদ্দুর ছিল। তো দেখো এদিকে সুন্দর করে একটা একটা করে বাসনপত্রের এঁটোগুলো ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু মাজবো। তো পুকুর ধারে কাজ করতে অনেক বেশি ভালো লাগে সকালবেলা। ঈশা সিমরান ওদিকে ঘরের ভিতরে খেলাধুলা করছিল, সেই কারণে না ঈশাকে নিয়ে অতটাও চিন্তা ছিল না। তো যাই হোক, এই কাজকর্মগুলো একটু হয়তো তাড়াহুড়োর মধ্যে সকালবেলা আমি করি, আর অনেকটা চাপের মধ্যেও থাকি। তবে এইভাবে না স্টেপ বাই স্টেপ ফলো করে সকালে যদি আমরা সকল কাজকর্ম গুছিয়ে করে রাখতে পারি, তাহলে কিন্তু সারা দিনটা প্রেশার মুক্ত থাকা যায়, নিশ্চিন্তে আমি গিয়ে দোকানদারি করতে পারি। তো সেই কারণে কষ্ট হলেও কিন্তু সকালবেলা আমি কাজগুলো কমপ্লিট করেই যাই। আমাদের এই পুকুর ধার দিয়ে যতগুলো গাছ দেখতে পাচ্ছ না, সবগুলো কিন্তু ফলের গাছ। এখানে আছে জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, আমড়া গাছ, তারপরে বিভিন্ন রকম ফলের গাছ লাগানো, তেজপাতা গাছ। তো বাগানে ঢুকলে না এত মনটা ভালো লাগে। আর এখানে অনেকগুলো সজিনা গাছ লাগানো আছে।
যখন তখন কিন্তু আমরা সজনা শাক পেরে খেতে পারি। আমার না প্রচণ্ড পছন্দ সজনা শাক, তো সেই কারণে প্রত্যেক বছর যখন ডাল কাটা হয় না, একটা দুটো করে আমি রুইয়ে দিই। এতে করে না সারা বছর বাড়িতে কিন্তু সজনে শাক ফুরায় না, যখন তখন আমরা তুলে রান্নাও করতে পারি। আবার ডাটার টাইমে কিন্তু প্রচণ্ড পরিমাণে ডাটা আমাদের বাড়িতে হয়। তো এক এক সময় এরকমও হয় যে অন্তত 10 কেজি 20 কেজি করেও কিন্তু সজনা গাছ থেকে সজনের ডাঁটা পাড়া হয়। তো আমরা গ্রামে থাকি বলে না এই সকল সুযোগ সুবিধাগুলো কিন্তু ভোগ করতে পারি। আর কিছু কিছু দিন হয়তো বাজার না করেও কিন্তু এরকম আগান বাগান থেকে আতারি পাতারি সবজি তুলে চালিয়ে দিতে পারি। এদিকে দেখো এখন জামা কাপড়গুলো কেচে নেব। তো যাই হোক অনেকখানি ঈশার জামা কাপড় ছিল, সেগুলো কেচে দেব। আর আমার এই সাদা নাইটিটা না সারাদিন পরে যেহেতু এখানে ওখানে বসা হয়, বাচ্চা কাচ্চা ধুলো নোংরা থেকে এসে আগে কোলে ওঠে, তো প্রচণ্ড নোংরা হয়েছে। ভাবছি এইগুলো কেচে ধুয়ে মেলে দেব। তারপরে গা ধোয়ার পরে না এই সাদা নাইটিটাও একেবারে মাখিয়ে রেখে দেব। সন্ধ্যার টাইমে কি বিকালের টাইমে কাচলে না সুন্দর পরিষ্কারও হয়ে যাবে। দেখবে সাদা জিনিস না এক থেকে দুবার পরলেই কিন্তু কেমন একটা ময়লা ময়লা ভাব হয়ে যায়, তো ওই কারণেও একটু এদিকেও লক্ষ্য রাখতে হয়। তো এখন আমি সুন্দর করে থাবা দিয়ে দিয়ে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছিলাম। তো এখান থেকে একেবারে গা ধুয়েই কিন্তু আমি উঠে যাব। তো আমার যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো, আমার ভিডিওটি দেখছো, তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যে সকল বন্ধুরা এই কাজটি আগে থাকতে করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো যাওয়ার আগে তোমাদের সুন্দর মতামত একটি লাইক একটি কমেন্ট করেই আমার জানিয়ে যেও। তো আর কথার মাঝে কাজের মাঝে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ছোট বোন কিংবা বড় বোন হিসেবে কিন্তু ক্ষমা করে দিতে পারো। এদিকে দেখো সুন্দর করে কাচা ধোয়া আর মাজা ঘষা সব কিছু কমপ্লিট করে নিয়ে জামা কাপড়গুলো এখন মেলতে চলে আসলাম। তো রোদ্দুরও আছে মোটামুটি, জামা কাপড়গুলো না সুন্দর শুকিয়ে যাবে। তো দু একদিন না বর্ষার সময় যদি এরকম একটু রোদ্দুর ওঠে, আমরা কিন্তু একটু হাউস ওয়াইফরা কাচা ধোয়া শুকানো এইগুলো করে একটু স্বস্তি পাই। তো দেখো অনেকখানি জামা কাপড় এই যে আমার এই দড়িটাই মেলে দিচ্ছি। আর এখনও কিন্তু কিছুটা জামা কাপড় যেগুলো ধরেনি সেগুলো আমি বেড়ায় মেলে দিয়েছিলাম। তো যাই হোক এদিকে আমার কাপড় চোপড় সব মেলা শেষ। যে সাদা নাইটিটা গা ধুয়ে খুলে রেখেছি সেগুলোও এখন চটকে দিতে হবে।
আর সকালবেলা ঘুম থেকে উঠেই না একটা বালিশ আর একটা বিছনায় ঈশা ভিজিয়ে ফেলেছিল, তো সেগুলো ধুয়ে রোদ্রে দিয়েছিলাম, সেগুলোও সুন্দর শুকিয়ে গেছে, তো সেটাও ঘরে তুলে নিলাম। আর এখন দেখো ঈশা প্রচণ্ড কান্না করছে, কারণ ওপরে একটা জিনিস আমি রেখেছি শোপিস, সেটাও পেরে দিতে বলছিল, তো পেরে দিলেই ভেঙে ফেলবে, সেই কারণে না আমি পেরে দিচ্ছিলাম না, কারণ সিমরান একরকম ছিল, কোনো জিনিসই ভাঙতো না, নষ্ট করতো না, আর ঈশা একেবারে সাথে সাথে ভেঙে ফেলে। তো রান্নাবান্নাগুলো তোমাদেরকে একেবারে দেখিয়ে দিলাম। তারপরে আসছি সেই সন্ধ্যাবেলা। এখন কিছুটা আম হাজব্যান্ড নিয়ে এসেছিলো দুপুরে, কিছুটা আঙুর, কিছুটা কলা, তো খাওয়া দাওয়ার পরে এইগুলোই আর বেঁচে আছে। আর মিষ্টি নিয়ে এসেছিলো, এখনও খাওয়া হয়নি। তো এই যে 3-4 পিস মিষ্টি আর কিছুটা সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, ধন্যবাদ।